হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে আপ্পাম। তো চলো এই রেসিপিটা আমি কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। আর এই রেসিপিটা কিন্তু খুব স্বাস্থ্যকর, আর সকালে সকালে হোক বা রাত্রে জলখাবারের জন্য খুব সুন্দর এই রেসিপিটা, তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো এই রেসিপিটা বানাতে আমার দেখো আমি দেড়শো গ্রাম সুজি নিয়ে নিয়েছি, আর আমি এই মিক্সার জারে দিয়ে মিক্সার করে নেব। আর এই বাটির আমি হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি, তো টক দইটা দিয়ে দেব। টক দই আর হাফ বাটি মতো জল দিয়ে দেব, আর পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে দেব। চিনিটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে। আর এগুলো মিক্সার করে নেব। তো এবার গামলাটিতে দিয়ে দেব। তো দেখো পেস্ট বানানো হয়ে গেছে, একটু ঘন হয়ে গেছে। তোর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেব, দিয়ে একটু হালকা করে নেব। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দেখো আমি দশ টাকা দামের একটা ইনো দিয়ে দেব। ইনোটা দিলে কিন্তু খুব সুন্দর এ হয়, ফোলে আর ছিদ্র ছিদ্র মতো হয়ে যায়। তো এই ইনোটা দেব। তো দেখো ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে এটা ব্যাটারটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখেছো কত সুন্দর ফুলে যাচ্ছে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কত সুন্দর দেখো ফুলে ফুলে গেছে। তো দেখো উনানে আমি একটা চাটুই দিয়েছি, এই চাটুইতে আমি এবার দিয়ে দেব। আর আমি কিন্তু এটা রেস্টে রাখবো না, ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা বানিয়ে নেব। তো এক চামচ দিয়ে দেব। দেখেছো আস্তে আস্তে জালিদার মতো হয়ে যাচ্ছে। দেখেছো কত সুন্দর জালিদার মতো হয়ে গেছে। আর দেখো উপর থেকে কাঁচা ভাবটা চলে গেছে। এবার এটা আমার বানানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
তো বাদ বাকিগুলো আমি সব এইভাবে বানিয়ে নেব।
তো দেখো আপ্পামটা তৈরি করা হয়ে গেছে। তো এবার তোমাদেরকে আমি দেখাবো। এই আর আপ্পামটা কিন্তু যে কোনো সবজির সঙ্গে বাদামের চাটনি, নারকেলের চাটনি যাদের খাবে তাদের কিন্তু এই সুন্দর লাগে এইটা। তো দেখো বাদামের চাটনি আর পটলের সবজি দিয়ে তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর এই আপ্পাম রেসিপিটা তোমরা যে কোনো সবজির সঙ্গে বাদামের চাটনি, নারকেলের চাটনি যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগে, আর অল্প সময় কম খরচে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।